ওকে, বাংলাদেশের জন্য দিদি ঠিক আছে, কিন্তু দেশের জন্য না। এদের মনে হয় ভোট দিতে মনের আশা মিটে নিয়ে তাই এখানে এসে দেখো, এসে এসে সব এটা ওটা সেটা কুচবি কুচবি বলছে। এটা করছো কেন তোমরা? তোমরা আমাদের এখানে লড়াই দিতে এসছো, লড়াই লড়াই হবে। এখন হচ্ছে দুটো ভাই বোন ফেসে আছে, দুটো ভাই বোনের সঙ্গে অনেক কিছু ঘটছে, সেই ভাই বোন দুটোকে সবাই সাপোর্ট করো, ঠিক আছে? সেই ভাই বোন দুটোকে কালকে রাত্রে অনেক লাইভ নেমেছে, অনেক লাইভ, যারা নিজেদের ভাইগুলোকে, আরে ভাই নো টেনশন, আমি আছি তোর পাশে, হ্যাঁ আমি আছি তোর পাশে, এরকম করে বলছিল। আজকে কোথায় গেল সেই ভাই বোন, কোথায় গেল সেই মানুষগুলো, বলো কোথায় গেল? আর পাঁঠা কোথায় আছে এখন? আছে নাকি? হ্যাঁ হ্যাঁ, সিকড়ে আছে, ভয় লাগছে, ভয় ভয় একদম। আচ্ছা, শেষমেশ পাঠার কিছু হলো দিদি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হবে তো বটেই, এর আগেই বলে রেখেছিল। আচ্ছা দিদি, পাঠা বলি হবে কবে? এ বলতে হয় না, পাঠা যদি বলি হয়ে যায় তাহলে আমাদের ঝিমি খাবে কি? লাও এমন কথা বলো, আমাদের ঝিমি আছে না ওখানে, আমাদের হচ্ছে বোন আছে না, সোনা বুনু, ওই ডাইনি আর ডাইনিটার ফোন নিয়ে যায়নি, যাবে অবশ্যই, সবার ফোন ট্র্যাক করবে ওদের, কেননা ওরা তো নোংরামি করে বেরিয়েছে না, নোংরামি করে বেড়ালে তো এদের ফোনগুলো ট্র্যাক হবেই। বলছে তোমার হাসিটা খুব সুন্দর কাকিমণি, thank you সোনা। আচ্ছা ঝিমি চ্যানেলটা কি হবে? ঝিমি চ্যানেল উড়িয়ে দিয়েছে তো, ঝিমি চ্যানেলটা তো বন্ধ করে দিয়েছে পাঠা।
ঝিমির চ্যানেল বন্ধ করে দিয়েছে। পাঁঠার মাংস কবে খাবো, কবে পাবো? ছি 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 ছি, ওই পাঁঠার মাংস খেতে পারবে? গন্ধ হয়ে গেছে, গন্ধ। ডাইনির মুখটা দেখলে রাগ লাগে সত্যি, ওটা আমারও রাগ লাগে। যা বলে রেখেছে আমাকে অকথ্য ভাষা দিয়ে, ভিডিওর পর ভিডিও, আমাদের ভিডিওর পর ভিডিও নামিয়েছে। হ্যাঁ, ও যা মানে ফালতু একটা ডেসপারেট মেয়ে, ফালতু, মানে বড়দেরকে সম্মান দিতে জানে না, বড়দেরকে সম্মান দিতে জানে না। শুধু বড়দেরকেই নয়, নিজের বাবা মাকেও সম্মান দিতে জানে না, নিজের নিজের চ্যানেলে এসব ইয়ে করে। আজকে 10টা বাজে লাইভে কি আন্টি দেখি। হ্যাঁ, বলছে ওদের ফোন হানিমুন, ওদের হানিমুন না, মুন হানি, হ্যাঁ মুন হানির সমস্ত কিছু পাওয়া গেছে, বুঝেছ? পাওয়া তো যাবে। দেখো কারোর ফোনে আমরা এমনি এমনি বলি, কি এমন আছে, কি এমন আছে যে সে।